এই দেখ আঁশফল হয়েছে। চ চ চ চ চ।
পেরে খাই।
হুম, হেভি খেতে।
হুম,
কে রে আজকাল পাচ্ছে? রাই রাই, তুমি কি কাঁঠালটা চাইকে তুলতে এসেছো? কই তোলো দেখি, চাইকে তোলো দেখি কেমন পারো।
চলতে পারছি না।
তুলতে পারছো না? কই চেষ্টা করো, পারছো না? আমি দেখবে দেখবে আমি কেমন চাইকে তুলবো, দেখবে? এই দেখো, এই দেখো কত বড় কাঁঠাল। আমিও তো পাচ্ছি না, আমিও তো পাচ্ছি না, কত বড় কাঁঠালটা আমিও পাচ্ছি না, কি ভারী। হচ্ছে না, আমিও পারবো না, হবে না।
মারো মারো
লাথি মারতে নেই, চেষ্টা করো। ঋতু, একটু রায়কে ডেকে নিয়ে আয় তো।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, কি রে ঋতু, হাঁপাচ্ছিস কেন?
পিসি, ওখানে দুটো ভূত আছে পিসি।
ভূত? কই আয় দেখি, কই ভূত, কই ভূত, কই ভূত, কই ভূত?
হ্যাঁ
এ ভূত, এ তো রাই তো। আর এটা কে? এটা কে? এটা জয়িতা। তুই বলিস ভূত? হ্যাঁ, তুই ভূত মনে করছিস রে। আর তোরা ঋতুকে ভয় দেখাচ্ছিস ভূত সেজে। হ্যাঁ, ঋতু দেখ ভয় পেয়ে গেছে। রাই, ঋতু দেখ ভয় পেয়ে গেছে, তোমরা ভয় দেখেছো? রাই দেখো কেমন হাসছে, ভয় দেখে ঋতু দেখেছো হাঁপাচ্ছে, ভয় দেখাই না।
আমি
এটা আমি নেব।
আমি আমি নেব
না না, এটা আমি নেব।
হ্যাঁ, দুজনে ঝগড়া করছিস কেন রে? তোমরা ওটা ভাগাভাগি করে নেবে, ঠিক আছে? দুজনে সমান সমান করে খাবে, ঝগড়া করছো কেন তোমরা?
নেব।
না, তোমরা তো দুই বোন বলো, ঝগড়া করো না, ওটা সমান ভাগ করে খাবে। এটা কি কি খাবার? এটা এটিএম তো।
এটিএম।
ঋতু এটা খোল, খোল দেখ, ওদের প্রায় গিফট পড়বে তো। খুলে দেখ কি আছে, খুলে দেখ। হুম, খুলে দেখ কি গিফট আছে।
কে গিফট পড়েছে? কে গিফট পড়লো?
কিছু পয়সা পড়েছে।
এ টাকা পড়েছে। দেখি দেখি কত টাকা, খোল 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 খোল।
কিছু এক
এক টাকা পড়েছে। বাহ বাহ বাহ, এক টাকা। তাহলে খাবারটা দুজনে ভাগ করে খাও, ঠিক আছে? হ্যাঁ ঋতু মামা রায়, ওটা দিদিকে দাও, দিদিকে একটু খাবার দাও।
বাবা
দেবে না, দিদিকে একটু দাও। দিদি তো, দিদিকে দিতে হয় তো বলো। হুম, হ্যাঁ দুজনে ভাগ করে খাবে, ঠিক আছে? হ্যাঁ। রায়, তুমি আমার স্টিং এনার্জিটা দেখেছো? আমি খুঁজে খুঁজে পাচ্ছি না খাবো বলে। ওই দেখো তুমি খাচ্ছ, আমি সারা জায়গায় খুঁজে পাচ্ছি না। ওই দেখো দেখো সব খেয়ে নিল। তাহলে আমি খাবো কি? রায়, আমি খাবো কি? এই দেখো সব খেয়ে নিয়ে কইটুকু রেখে দিয়েছে, সব খেয়ে নিয়েছে। তাহলে আমি কি খাবো? হ্যাঁ আমি কি খাবো? সব শেষ হয়ে গেছে সব।
দই দিবি, দই দেবো, দই দেবো,
পরে দেবে? এখন সব খেয়ে নিয়ে পরে দেবে?
দই দেবো।
দই দেবে? ঠিক আছে, আমি দই খাবো।
হাই কর।
ওরাই, তুমি কি করছো কানে? ব্রাশ করাচ্ছ? ও তুমি ভাইকে ব্রাশ করাচ্ছ? আচ্ছা আচ্ছা, ব্রাশ করাও। তা ভাই একা একা ব্রাশ করে না? একা একা করে না? তাই তুমি ভাইকে ব্রাশ করে দাও। কই দেখি দেখি দেখি। ও তুমি ব্রাশ করাচ্ছ না? ঠিক আছে, ভাইকে তুমি ব্রাশ করাও। হুম,
রেখে দাও।
এটা রেখে দেবো? ব্রাশ করানো হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে, দাও দাও। হ্যাঁ রেখে দিই, ঠিক আছে। হুম, কি হয়েছে? দাঁত ভেঙে গেছে একটা? কি করে ব্রাশ করে না তাই? ভাই পড়ে গেছিল। রায়, তুমি একা একা রং খেলছো? তোমার বন্ধুরা কই? তোমার বন্ধুরা নিয়ে তুমি একা একা রং খেলছো? আর তোমার পিচকিরিটা তো তোমার থেকে বড়। রায়, তুমি তুমি ওইটা নিয়ে কি করে সবাইকে রং দেবে? তুমি তো তুলতেই পারছো না, রং দেবে কি করে সবাইকে? দাও আমি তুলে দিচ্ছি, দাও রং আমি তুলে দিচ্ছি।
সবাই
দাও দাও, আমি রংটা তুলে দিই, দাও। হ্যাঁ দাও, আমি রংটা তুলে দিই। রায় চলো এবার সবাইকে রং দিতে যাবো, ঠিক আছে? হ্যাঁ চলে এসো, সবাইকে রং দেবো, চলো। এই দেখো তোমাদের জন্য কিনে এসেছি সব।
কলম
চা খাই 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 খাই।
হ্যাঁ খেয়ে দেখ কেমন।
ইমা তো টক খাবো না খাবো না।
ঋতু খেয়ে দেখ।
এই টক টক খাবো না খাবো না।
জয় সীতা ইয়ে রায় খেয়ে দেখো, রায় খেয়ে দেখো কেমন হয়েছে।
টেস্টি।
রায়ের কাছে সব টেস্টি। রায় তোমার কাছে সব টেস্টি। হ্যাঁ জয়িতা রায় তোমরা কি খাচ্ছ?
কুরকুরে
কুরকুরে। আমাকে একটু দিবি?
খাবে?
হ্যাঁ আমি খাবো।
চোখ বন্ধ করো, হাত পাতো।
চোখ বন্ধ করলাম, হাত পেতেছি, দে চোখ খুলছি। ও দেখি, তোরা আমাকে লঙ্কা দিয়েছিস। হ্যাঁ আমি তো একটু কুরকুরে চেয়েছি, আর তোরা লঙ্কা দিয়েছিস। এই নে তোরা লঙ্কা খা, আমি খাবো না, তোরা খা। হুম কি সুন্দর একটা গন্ধ আসছে, কিছু একটা তো রান্না হচ্ছে। দেখি রায় তুমি রান্না করছো?
হ্যাঁ সিনেমা
কি রান্না করছো? চিংড়ি মাছ। ও সেই জন্য এত সুন্দর গন্ধ বার হচ্ছে। তাই দেখি দেখি, বাহ হ্যাঁ হয়ে গেছে।
এটা হয়ে গেছে।
ও তাই তো, খুব সুন্দর রান্না হয়েছে, কি সুন্দর তরকারি হয়েছে।
আলু,
আলু, চিংড়ি মাছ আলু দিয়েছো? আর কি ওটা কি পুঁইশাক ডাঁটা দিয়েছো?
এটা আলু,
আর ওটা আলু আর পুঁইশাক ডাঁটা। তরকারিটা তো খুব সুন্দর হয়েছে, আমার এক্ষুনি খেতে ইচ্ছা করছে। হ্যাঁ আমার এক্ষুনি খেতে ইচ্ছা করছে, একটু দাও আমাকে, দাও খাই, দাও। হুম দাও, হ্যাঁ এই তো দেখি। হুম খুব সুন্দর, হুম খুব সুন্দর হয়েছে।
হুম
হুম রায় ঋতু তোমাদের জন্য দেখো পেপসি নিয়ে এসেছি।
আমি এটা নেব।
হ্যাঁ তুমি এটা নেবে? কালোটা নেবে?
এটা এটা কালো নেব।
হ্যাঁ এটা কালো নেবে। এবার ঋতু, ঋতু নাও, ঋতু পেপসি খাও, ঠিক আছে? দুজনের জন্য দুটো পেপসি। রায় তুমি খুশি তো? হুম ঋতু খুশি তো?
হ্যাঁ।
হুম রায় পেপসি ঠান্ডা, আচ্ছা খেয়ে নাও।
ঠান্ডা ঠান্ডা। तुम जूस पियोगी?
तुम पानी पियोगी? फिर तू क्या पियोगी?
फिर तो क्या पियोगी?
चाय पिएंगे, चाय पिएंगे।
কি হলো, ভয় করছো? ভয় করছো? কিছু বলবে না, চলো। বাচ্চা গরু কিছু বলবে না, এসো এসো। ওই দৌড় পালাচ্ছে, কিছু করবে না গরু, চলো এসো।
বাছুর
হ্যাঁ বাছুর,
বাছুর
ওকে খাওয়া দাও, দেখবে খাবে, দেখবে। এটা কাছে গিয়ে দেবে, কাছে যাও, কাছে ওর মুখের ধারে দাও, ওর মুখের ধারে দাও, ও খাবে, মুখের ধারে দাও। ওই দেখো দূরে থেকে ছুড়ে দিচ্ছে, কাছে গিয়ে দিতে হতো।
খাচ্ছে।
খাচ্ছে? হ্যাঁ খাচ্ছে। আর কাছে গিয়ে দিলে ভালো হতো বলো?
হুম
হুম
খাচ্ছে।
হুম খাচ্ছে। রায়, ঋতু আর বৃষ্টি, ওখানে একটা দেখো গোল সার্কেল দেখা যাচ্ছে, ওখানে এক এক করে আসবে, এক এক করে এসে লাফ দেবে, দেখবে সব এক এক করে ভ্যানিশ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে প্রথম কে আসবে? রায় এসো, রায় এসো, এসো করে রায়।
ইয়াতে
রায় তো ভ্যানিশ হয়ে গেছে। এবারে কে আসবে? ঋতু, ঋতু চলে আয়। যা, ঋতুও ভ্যানিশ হয়ে গেছে। এবারে বৃষ্টি, বৃষ্টি আসবে, বৃষ্টি চলে আয়।
যাবো
যা, সব ভ্যানিশ হয়ে গেছে। তিনজন কই গেল?
এই তো
এই তো সব তিনজন দাঁড়িয়ে রয়েছে, এই তো।
মা দোলন
বলো রায়, দোল দোল চড়বে? আচ্ছা দিদিকে বলো, দিদি দোল দোল চড়ে দেবে। ঋতু একটু দোলা চড়াও তো, রায়কে একটু দোলা চড়াও।
চলো চলো,
হ্যাঁ একটু দোলা চড়াও।
এখানে বসো।
হ্যাঁ
দোল দোল।
রায়, রায় তুমি দোলা চড়ছো? ভালো লাগছে? খুশি? খুব আনন্দ হচ্ছে বলো? হ্যাঁ দোল দোল চড়ছো? দোল দোল, হ্যাঁ দোল দোল চড়ো তুমি। এখন রায় দোলা চড়ছে, রায় কত খুশি, তাই তো রায়? খুব খুশি। হ্যাঁ দোল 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 দোল, রায় দোলা চড়ছে। যা, আমার মুড়িগুলো সব খেয়ে নিল পাখিতে, ওখানে মুড়িগুলো রেখে দিয়েছি। ও রায়, তোমার পাখি দেখো আমার মুড়িগুলো সব খেয়ে নিল। হ্যাঁ কি অবস্থা দেখো, আমার মুড়িগুলো সব খেয়ে নিল পাখিতে। হ্যাঁ মা, কি হবে এবার? সব মুড়িগুলো খেয়ে নিয়ে যাও, আগে আগে ধরে নিয়ে যাও, তোমাদের পাখিগুলো আগে ধরে নিয়ে যাও, ধরে নিয়ে যাও পাখিগুলো। লাঠি নিয়ে কোথায় যাচ্ছ? লাঠি নিয়ে কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ
ফাটে
পাত্তা দেখো দেখো পাখিগুলো সব মুড়ি খেয়ে নিল। দেখো দেখো পাখিগুলো সব মুড়ি খেয়ে নিল। দেখো দেখো কি করেছে পাখিগুলো, দেখো সব মুড়ি খেয়ে নিয়েছে। কি হলো রে, তুমি কাঁদছো কেন? তুমি কাঁদছো কেন? হ্যাঁ কি হয়েছে? টাকা নেবে? হ্যাঁ দোকানে যাবে, খাবার খাবে? এই দেখো এই দেখো এই দেখো ফুল গাছে টাকা হয়েছে। শিগগির এসো শিগগির এসো, যাদের ফুল গাছ তো টাকা হয়েছে, তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো। এই দেখো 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 দেখো, ছুটে এসো রাই, ছুটে এসো ছুটে এসো। আমরা এই টাকাগুলো নিয়ে এই দোকানে গিয়ে খাবার খাবো। হ্যাঁ দোকানে গিয়ে খাবার খাবো, তাড়াতাড়ি নাও তাড়াতাড়ি নাও। যাদের ফুল গাছ তো টাকা হয়েছে, ফুল গাছে টাকা হয়েছে তো, তাহলে আবার অনেক কিছু হবে না রাই? তাই তো রাই, রাই টাকাগুলো সব পেরে নিয়েছো? সব টাকা পেরে নিয়েছো তো? আমরা চিকুদের দোকানে যাবো, গিয়ে খাবার খাবো, ঠিক আছে? ঠিক আছে তো রাই? রাই কি করছো তুমি? জুস বার করছো? ওভাবে জুস বার করে তুমি তো গোটা আঙুরকে ডালপালা শুদ্ধ দিয়ে দিয়েছো। আঙুরগুলো একটা একটা করে খোসা ছাড়ে নিতে হবে। দাও আমি তোমার আঙুরগুলো খোসা ছাড়ে দিই, দাও দাও রাই, এ নাও এ নাও আঙুর জুস বার করো। এটা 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 তোলো, এটা তোলো। হ্যাঁ আঙুরগুলো ওখানে দিয়ে দাও, দিয়ে দাও। নাও এবারে এটা ঢাকা দাও, নাও। হুম হ্যাঁ ধরো, এক হাত দিয়ে ধরো। হ্যাঁ কই জুস বার হচ্ছে? আচ্ছা জুস বার করো। কই জুস বার হয়েছে দেখি। হ্যাঁ অনেকটা জুস বার হয়েছে তো, খেয়ে নাও। হুম ভালো ভালো খেতে তো, ঠিক আছে খেয়ে নাও। হ্যাঁ রাই একা একা জুস বার করে খাচ্ছে। হুম তোদের জন্য বেলুন নিয়ে এসছি, দেখ দেখ দেখ। হ্যাঁ তুমি ইয়েলো নেবে? আচ্ছা ঠিক আছে।
আমি তাহলে এই ব্লু কালার বেলুন নেব।
আমার বেলায় ছোট বেলুন।
হ্যাঁ তোমার বেলা ছোট্ট বেলুন, তুমি নিয়ে নাও।
নাই, তুমি বড় বেলুনটা নিয়েছো। হ্যাঁ দিদি দেখো মন খারাপ হয়ে গেছে, দিদি ছোট বেলুন দেখছো, দিদি মন খারাপ হয়ে গেছে। তোমার বেলুনটা দিদিকে দাও, দিদি ছোট বেলুনটা তুমি নিয়ে নাও, দাও।
দেবো না, এটা ছোট বেলুন নেবো।
তুমি এই বেলুনটা দিদিকে দেবে না?
না, এটা দেবো।
এটা দিদিকে দিয়ে দাও। আচ্ছা দাও, দিদিকে দাও, দাও। হুম, দেবে না?
দেবো না।
তুমি দিদিকে দেবে না? ঠিক আছে, দিতে হবে না। জয়িতা, তুমি ওই বেলুনটা নাও, ঠিক আছে?